ইনজুরিতে বিশ্বকাপ শেষ লিটনের চমক দিয়ে দেশবাসীর কাছে দোয়া চেয়ে বিশ্বকাপের বিমান ধরল তামিম ইকবাল। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দর্শক, ইতিমধ্যে 2024 টি-20 বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রে অবস্থান করছে বাংলাদেশ ক্রিকেট দল। বিশ্বকাপের আগে নিজেদের ঠিকঠাকভাবে প্রস্তুত করতে স্বাগতিকদের বিপক্ষে 3 ম্যাচ টি-20 সিরিজ খেলেছিল টাইগাররা। আর সেই সিরিজের টপ অর্ডারদের ভরাডুবি পারফরমেন্সের কারণেই বিশ্বকাপের আগেই যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারের মুখ দেখল বাংলাদেশ। অপরদিকে ওপেনিংয়ে পুরোপুরি দলকে হতাশ করল লিটন দাস। বিশ্বকাপের আগে লিটন বিশ্বকাপ দলে থাকা নিয়েও প্রতিনিয়ত সমালোচনার শিকার হচ্ছে বোর্ড কর্মকর্তারা। দীর্ঘদিন ধরে পারফরমেন্স না করেও বিশ্বকাপের মতো বড় মঞ্চে সুযোগ পেয়েছে ওপেনিং এই ব্যাটার। বারবার সুযোগ পাওয়ার পরেও কাজে লাগাতে ব্যর্থ লিটন কুমার দাস। তাই তো বিশ্বমঞ্চের মতো বড় আসরে ওপেনিং করার দায়িত্বটা যেন তামিম ছাড়া আর কেউ নিতে পারবে না। আর অনুশীলনের সময় লিটনের পায়ের ইনজুরিতে আবারও দলে জায়গা হলো দেশের সেরা ওপেনার তামিম ইকবালের। বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে দেশবাসীর কাছে দোয়া চেয়ে 2024 টি-20 বিশ্বকাপ খেলতে গেল তামিম ইকবাল। তো দর্শক, তামিম কি পারবে লিটনের বদলি প্লেয়ার হিসেবে বিশ্বমঞ্চে ভালো কিছু করে দেখাতে? তা জানিয়ে দিন এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।